সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী, কেমন আছেন?
এই আল্লাহ রাখছে বাবা, মোটামুটি কদিন ধরে খুব অসুস্থ ছিলাম তো, একটু সুস্থ হয়ে উঠছি।
হ্যাঁ, তো ঘটনা হলো এই দুপুরবেলা আপনি এখানে বসে কি করেন?
ঘাস বেচতেছে বাবা, ঘাস
এটা ঘাস কি খায়, কিসে খায়?
গরু খায়, বরকি খায়, ছাগল খায়।
আমি মেলা কদিন ধরে দেখতেছি, এদিকে যাতায়াত করি তো, তো দেখতেছি যে এইভাবে আপনি এই কয়েকটা ঘাস নিয়ে বসে থাকেন মাঝে মধ্যেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই ঘাসগুলো কি কিনে আনেন না জমি?
জমির ঘাস
জমির ঘাস কয় টাকা দাম হয়?
বাবা দুটো 100 টাকা হয়নি,
সারাদিনে কয়টা বিক্রি করেন?
তিনটে সাইড দিয়ে।
তিনটে চারটে করে। এটা কি আপনার যায় সংসার যায়?
হ্যাঁ, না গেলে কি বাবা পেট তো চালানো লাগবে।
এখন তো ভর দুপুর হয়ে গেছে, এখন কি খাওয়া দাওয়া করেছেন?
খাবো কোন তিনি জোগাড় করে ব্যস্ত, তারপরে তো খাবো।
মানে এই ঘাস দেখি, ঘাস দেখি, এই যে এগুলো হলো ঘাস। এই জায়গার নাম কি মুরব্বী?
রামনগর ঘাট।
রামনগর ঘাট না?
হ্যাঁ,
তো আপনার বাড়ি কি আশেপাশে না
এই কাছাকাছি।
কাছাকাছি না?
হ্যাঁ,
তো এখন আমার জানার মতে সম্ভবত 3:30 বাজে, ঠিক আছে? আমি দুপুরের খাওয়া মনে করেন যে আরো 2 ঘন্টা আগে খাইছি। তো আমি শুনতেছি আপনি এখন পর্যন্ত খাওয়া দাওয়া করেন নাই। মানে এগুলো বিক্রি করবেন, বিক্রি করে যদি টাকা হয় সে টাকা দিয়ে বাজার সদাই করবেন, তারপরে খাবেন না?
তারপরে খাবো। হ্যাঁ,
ছেলে মেয়ে আছে কয়জন আপনার?
ছেলে মেয়ে তো বাবা ঢাকি ভরাই, আর কাজের বেলা একটাও নাই।
আপনার বয়স কেমন হয়েছে তাও আনুমানিক 70-80?
তাও তো হ্যাঁ 70 একটু বেশি বেশি 75 হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী দেখেন, এই একটা বটগাছের নিচে আমি প্রায়শই দেখি যে মুরব্বী এখান থেকে এই যে ঘাস, আমি ভাবছি হয়তো বা অন্য কারো ঘাস, তো শুনতেছি যে মুরব্বিরই ঘাস। তো মুরব্বী এখানে প্রতিদিন এরকম 2-1 বোঝা করে ঘাস বিক্রি করে, তাও নাকি কয় টাকা করে মুরব্বী বললেন? কয় টাকা? 80 টাকা না?
80 টাকা, 80 টাকা।
2 বোঝা মানে 40 টাকা করে বিক্রি করে, তাও সারাদিনে 2-3টা বিক্রি হয়, আবার কোনোদিন হয়ও না। না তো যেদিন বিক্রি হয় না সেদিন কিভাবে চলেন আপনারা?
হ্যাঁ, ওতে দু এক মুঠ করে থুয়ে দেয়, ওতে আল্লাহ চালায় না আর।
ও, তো যাই হোক, মুরব্বির দেখে একটা কথাই শিখলাম যে মুরব্বী কিন্তু বয়স হয়ে গেছে, তারপরেও তিনি পরিশ্রম করে খাচ্ছে। কিন্তু বর্তমান সময়ে কিছু কিছু লোক আছে তারা সুস্থ সাবলীল শক্তিশালী হওয়ার পরেও চুরি ডাকাতি করে। মুরব্বী, তো তাদের থেকে আপনি অনেক ভালো আছেন না?
হ্যাঁ, শত শত গুণ ভালো।
আমার কথা আপনি নুন আনতি পান্তা ফুরায় তাও সমস্যা নাই, কিন্তু আপনি হালাল রুজি খাচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
তো যাই হোক মুরব্বী, কিছু মনে না করলে আমি ঘাসগুলো আপনার কিনে নেবো, ঠিক আছে?
না না না,
কিনে নেবো। আপনি এখানে আর থাকবেন না, সরাসরি বাড়ি চলে যাবেন, ঠিক আছে?
হুম, বাড়িতে যাওয়াই লাগবে।
বাড়ির চলে যাবেন, বাড়ির চলে যায় আপনি হলো বাজার সদাই করে খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে? তাহলে বাড়ির কি বাড়িওয়ালা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে, অসুস্থ অসুস্থ।
যাই, অসুস্থ, তাহলে তাকে দেখাশোনা করেন, ঠিক আছে?
হ্যাঁ
তো ভালো থাকেন, ঠিক আছে?
হ্যাঁ, কোথায়?
আল্লাহ হাফেজ।